Hey everyone, welcome back to Aarohi's World channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আজ অনেক দিন পর একটা ব্লগ নিয়ে এসেছি। এতদিন একটু ব্যস্ত ছিলাম, ঠিক আছে? তো ব্যস্ত থাকার কারণ হলো কালকে আমাদের ঘরে একটা পুজো, মানে আমার মানত পুজো, মা বিপদনাশিনীর পুজো, ঠিক আছে? তো আজকে আমরা সবাই মিলে যাব মূর্তি আনতে। এখন ঘরে সবাই চলে এসছেন, মামা, মাসি, ভাই বোনেরা সবাই চলে এসছে। তো তোমরা আমার সাথে থাকো, সবাইকে এক এক করে দেখাচ্ছি। আর এই যে দেখো এখানে, এই যে আমার মাসি, ছোট মাসি, উনি এখন মাত্র স্নান করে এসছেন, এখন চুল শুকোচ্ছে। আর এখানে এই যে বনু, বনু এখানে ঘুমোচ্ছে, ঠিক আছে? তো এখনো খাওয়া দাওয়া হয়নি, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, বুঝতেই তো পারছো। ঠিক আছে, তাহলে তোমরা আমার সাথে থাকো। আর এইদিকে গাইস, কাকু ওরা প্যান্ডেল তৈরি করছেন, প্রায় হয়ে এসছে, এখন শুধু উপরে হবে, মানে উপরে হচ্ছে, আর এই দুটো তিনটা জায়গায় ফুল লাগবে, ঠিক আছে? ঠাকুরের জন্য অনেক কিছু আনা হয়েছে, আর সব কিছু তোমাদেরকে আর দেখানো হলো না। তো এখন আমি দেখাচ্ছি তোমাদেরকে যে ঠাকুরের জন্য কী কী আনা। এই যে এখানে রাখা হয়েছে ঠাকুরের সব কিছু, থালা বাসন, আরও অনেক কিছু আছে, ওই ঘরে রাখা হয়েছে। তো মানে যা যতটুকু পারছি তোমাদেরকে দেখাচ্ছি, বুঝতেই তো পারছো। এই যে উনি হচ্ছেন আমাদের একজন পিসি, মানে সবার রান্না করছেন উনি, ঠিক আছে? ওনার রান্না আমাদের অনেক ভালো লাগে, তাই আমাদের সব কিছুতেই, মানে সব প্রোগ্রামেই উনি আমাদেরকে মানে রান্না করে দেন, ঠিক আছে? আর এদিকে তোমাদেরকে দেখাচ্ছি যে কারা কারা খেতে বসেছে, বাচ্চা পার্টি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে মানে আমাদের কিচেনে ছিল, টেবিল ছিল, টেবিল চেয়ার ছিল, সবগুলো মানে তুলে নেওয়া হয়েছে, কারণ বুঝতেই তো পারছো লোকজন অনেক মানে এসছে, তো সবাইকে একসাথে তো আর টেবিলে দেওয়া যাবে না, তাই টেবিল চেয়ারগুলো মানে সব তুলে নেওয়া হয়েছে, ঠিক আছে? দাঁড়াও দেখাচ্ছি। এখানে সবার জন্য রান্না বসানো হয়েছে। এটা হয়েছে ডাল, আর এখানে হচ্ছে মিক্সড ভেজিটেবল, আর এখানে তো আছে ভাত, আরো কি কি আছে যাই হোক। আর এই যে সবাইকে দিচ্ছে আমার রাঙা, ওনাকে তো সবাই চিনো, ঠিক আছে? আর ওনাকে তো সবাই দেখেছো তোমরা, মানে বনুর মা, আমার মিষ্টি মামি। আসো রে গো। এখানে আমি সবাই নাম বলে দিচ্ছি। ওর নাম হচ্ছে পাপাই, হাত দেখাও রে তোমরা। আর ওর নাম হচ্ছে প্রিয়ম, আর ওকে তো চিনোই, ও হচ্ছে রিশা। আর ওর নাম হচ্ছে আরোহী, মানে আমার নামও প্রায়, আমার চ্যানেলের নামও আরোহী। আর ওই পাগলটাকে তো চিনোই, আমার চ্যানেলে সব সময় থাকে, ওকে আর কি চেনাবো। আমার মাকে দেখতেই পারছো, আজকে দেখতে কি সুন্দর লাগছে না? কিন্তু খুব বেশি ক্লান্ত, সকাল থেকে দৌড়াদৌড়ি করছে, মা একাই সবকিছু করছে। একটু হাসিলাও না। ও কইন্যার মা, একটু, কইন্যার মা একটু হাসিলাও। সবার লাগেজ রাখা হয়েছে, আর এই যে এখানে সবাই বসে গল্প করছেন, আর বাচ্চারা খাবার দাবার করছে।
আমি সবাইকে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, আর কয়েকজন রয়েছেন, ওনারা মানে বাইরে আছেন, মানে আমার বাপি, আমার মামা আর ছোট মামা, ওনারা বাইরে আছেন। তো ওনারা আসার পর তারপর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো এখন আর তোমাদের সাথে কথা বলতে পারবো না, মানে এখন আর একটু ব্যস্ত আছি, ঠিক আছে, বুঝতেই পারছো। তো ঠিক আছে, আর দেখা হচ্ছে তোমাদের সাথে যখন আমরা সবাই মিলে মূর্তি আনতে যাব, ঠিক আছে? যাও। দেখাও যার না। গাইজ, আমরা সব বেরিয়ে পড়েছি, এখন যাব মূর্তি আনতে।
গাইস, এখন আমরা সবাই মূর্তি নিয়ে চলে এসেছি। এখন বসে এই যে চা খাওয়া হচ্ছে, চায়ের সাথে আছে নিমকি, এই যে, ঠিক আছে। তো খাওয়া দাওয়া শেষ করে তারপর হবে বাকিটা, তো তোমরা আমার সাথে থাকো।
তারপর এখানে মা, জেঠিমণি, মামি, মিষ্টি, তারপর বড়দি, ওনারা সবাই মিলে মাকে বরণ করে নিচ্ছেন। তারপর আমরা সবাই মিলে ধামাইলের গানে একটু নাচ করলাম। আর বাঙালি বলে কথা, ধামাইল না থাকলে কি চলে, তাই না? তো গাইজ, আজকের মতন এইটুকুই। বাকি ব্লগ কালকে আসবে, পুজোর ব্লগ, ঠিক আছে? আর আমরা এখন সবাই অনেক টায়ার্ড। তো thanks for watching, tata.